প্রকৃতির কোলে এক টুকরো শান্তির নাম দাদু পার্ক। দিনাজপুর শহরের কোল ঘেঁষে অবস্থিত এই পার্কটি এখন হয়ে উঠেছে স্থানীয় মানুষ ও ভ্রমণপ্রিয়দের অন্যতম প্রিয় একটি গন্তব্য। আজ আমরা ঘুরে দেখাবো দাদু পার্কের সৌন্দর্য, পরিবেশ ও এর বিশেষ আকর্ষণগুলো। দাদু পার্ক গড়ে তোলা হয়েছে স্থানীয় একটি ব্যক্তির উদ্যোগে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক বিনোদনের সংমিশ্রণ ঘটেছে। এটি একটি পারিবারিক পর্যটন কেন্দ্র, যেখানে শিশু থেকে শুরু করে বয়স্ক সবাই কিছু না কিছু উপভোগ করতে পারেন। পার্কটি মূলত গড়ে উঠেছে মানুষের মানসিক প্রশান্তি ও পরিবারের সঙ্গে সময় কাটানোর উপযোগী জায়গা হিসেবে। পার্কে প্রবেশ করলে চোখে পড়বে সাজানো বাগান, রঙিন ফুল আর সবুজ গাছগাছালি। আছে কৃত্রিম জলাধার, তার উপরে তৈরি করা আছে ঝুলন্ত সেতু, যা দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ। শিশুদের জন্য রয়েছে খেলার জায়গা, স্লাইড, দোলনা এবং নানা রকম রাইডস। ভেতরে আরও আছে ছোট চিড়িয়াখানা, যেখানে কিছু পশু পাখি রাখা হয়েছে দেখার জন্য। ঘুরে ক্লান্ত হলে বিশ্রামের জায়গা আছে, ছাউনি দেওয়া বসার জায়গা, আর খিদে পেলে পার্কের ভিতরেই আছে ছোটোখাটো ফুড কোর্টস, যেখানে পাওয়া যায় খাবার, চা, কফি ও দেশীয় খাবার। পরিবার বা বন্ধুদের নিয়ে একসাথে পিকনিক করাও ব্যবস্থা রয়েছে, তবে যে জন্য আগে থেকে বুকিং করা ভালো। দিনাজপুরে এলে দাদু পার্ক একবার ঘুরে দেখার যেতেই পারে। প্রাকৃতিক পরিবেশ, নিরাপদ পরিবেশ ও বিনোদনের দারুণ এক মিশেল, সব মিলিয়ে এই অপূর্ব অভিজ্ঞতা অপেক্ষা করেছে আপনাদেরকে। আপনিও আসুন, পরিবার নিয়ে কিছুটা সময় কাটান প্রকৃতির সান্নিধ্যে। নগরের কোলাহল থেকে একটু দূরে সবুজে ঘেরা এক নিরিবিলি জায়গা, নাম দাদু পার্ক। দিনাজপুরের এই ছোট্ট অথচ মনোরম স্থানটি এখন হয়ে উঠেছে পরিবারের সঙ্গে সময় কাটানোর আদর্শ জায়গা। আর চলুন আমরা ঘুরে দেখি দাদু পার্কের ভিতরে সব রঙিন গল্প। দিনাজপুর শহরের আদলে গড়ে ওঠা এই পার্কটি তৈরি হয়েছে স্থানীয় এক উদ্যোগের মাধ্যমে। পার্কটি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি সাজানো গোছানো। এর অন্যতম বিশেষ দিক হলো এটি একটি পারিবারিক উদ্যোগ, যার উদ্দেশ্য শুধুই ব্যবসা নয়, বরং মানুষের মানসিক শান্তি ও শিশুদের বিনোদনের জায়গা তৈরি করা। দাদু পার্কে প্রবেশ করলেই চোখে পড়বে চমৎকার সব গেট ডিজাইন, রঙিন ফুলে ভরা বাগান আর পরিপাটি হাঁটার পথ। এখানে রয়েছে ছোট লেক, তার মাঝখানে সেতু, যার উপর দিয়ে হাঁটলে মনে হয় যেন রূপকথার জগতে পা রাখলাম। শিশুদের জন্য রয়েছে খেলাধুলা নানা আয়োজন, স্লাইড, দোলনা, ট্রেন রাইড।
ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ঘুরে দেখাবো বাংলাদেশের নানা অজানা অদেখা জায়গা, সাথে থাকুন।